আসসালামু আলাইকুম আল্লাহর রহমত ভালো আছি আলহামদুলিল্লাহ দীর্ঘ দিন পরে আসলে এতজন নাঙ্গল মানুষ দেখে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো অনেকজন নাঙ্গল মানুষ ছিলেন এবং তারা আয়োজন করেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ দেখলেই ভালো লাগে এবং আমার নিজের থানার মানুষ নাঙ্গল কোর্টের মানুষ এই দিনেই আমি বাইরে মুক্কা সফরের জন্য বাই হই এবং একই দিনে আজকে আমি বাংলাদেশে প্রবেশ করি তো এক বছরের মধ্যে আমি প্রায় ছয়টা দেশে যাই বা এবং এই ছয়টা দেশে বিভিন্ন এক এক দেশের কালচার এক এক রকম তো এক এক জায়গা থেকে এক এক রকমের অভিজ্ঞতা এবং আমি যখন ইন্ডিয়া হয়ে যাচ্ছিলাম ইন্ডিয়ার বিভিন্ন ভেদর্মী বাইরা পর্যন্ত আমার দূর দূরান্ত পাঁচশো সাতশো কিলোমিটার দূর থেকে দেখা করার জন্য আসতেছিলেন তো এটাই মনে হয় আমার জন্য সবচেয়ে বড় একটা পাওয়া মূলত আমি এই দুনিয়াটা পৃথিবীটা আমি সময় নিয়ে দেখতে চাই এবং আমি একজন ভ্রমণ মানুষ সময় নিয়ে পৃথিবীটা দেখাই আমার আহ হচ্ছে কাজ বলতে পারেন তো আমি বিগত সময় সময় নিয়ে বাংলাদেশটা দেখেছি যখন আমি সময় নিয়ে বাংলাদেশটা দেখছিলাম তখন আমার মনে হলো যে আমি যেহেতু পৃথিবীটা ভ্রমণ করব আমি যেহেতু একজন মুসলিম আমার প্রথম মক্কাতে যাব এবং আমি নিজেকে পরিবর্তন করব। এক সময় আমি যখন পুরো পৃথিবীটাকে ভ্রমণ করব। তখন যাতে আমি একজন মুসলিম হয়ে পুরো পৃথিবীতে দাওয়াত দিতে পারি সেই জন্যই আসলে আমার প্রথম সফর মক্কা কত কিলোমিটার টোটাল ছিল পথ বলতে গেলে ছিল সাত হাজার আমি পাকিস্তানে পাঁচশো কিলোমিটার পথ আরও বেশি হাঁটি টোটাল সাত হাজার পাঁচশো কিলোমিটার এবং যখন আমি মক্কাতে প্রবেশ করি আমার চিন্তা ছিল আমার আমি যেহেতু মক্কাতে এসেছি যিনি আমাকে জন্ম দিয়েছেন আমার মা আমি চেয়েছি আমার আমার মক্কা দেখার আগে আমার মা যেন মক্কা দেখে সেজন্য আমি প্ল্যানিং করি আমি মক্কা প্রবেশ করার দুই দিন আগে আমার মাকে নিয়ে আসবো তখন আমি মাকে তাইফি নিয়ে আসি এবং একসাথে আমি হেঁটে যাই মক্কাতে এবং মা গাড়িতে যাই তখন মাকে আগে মক্কা দেখি পরবর্তীতে আমি মক্কা দেখি অন্যান্য দেশের যে হাজি সাহেবরা আসছেন আপনি বাংলাদেশে হেঁটে গেছেন বিষয়টা নিচ্ছে জেনেছে তারা তাদের সাথে আপনার কেমন ইয়ে হয়েছে বা তাদের আসলে আপনারা যদি হয়তো দেখতে যদি দেখতেন হয়তো সৌদি থাকলে হয়তো জানতে পারতেন মানে প্রতিটা দেশের মুসলিম ভাইরা যখনই দেখেন আজকে যখন আমি আসতেছিলাম ইমিগ্রেশনে যারা আজকে দেখছে ইমিগ্রেশনের মধ্যে মানে পুরো ইমিগ্রেশনে সবাই যখন ছবি তুলে দিলেন তখন একটু মানুষ জানতে চাই যে কি করতে পরে ইমিগ্রেশন মানুষ যখন জানলে জানার পরে পুরো এয়ারপোর্টের মধ্যে যত জন অফিসার আছেন সৌদি আরবের তারপরে ইমিগ্রেশন অফিসার পুলিশ যত ধরনের লোক আছে সবার সাথে আমাকে পরিচয় করা দিয়েছেন এবং তখন আসলে গর্বের বুকটা মানে আমি তো বাংলাদেশ থেকেই গেছি এটা তো গর্বের বিষয় বাংলাদেশের জন্যই তো তখন আমাকে একটা গিফট দিলো কোরআন শরীফ একটা গিফট করলো এটা তারপর আমাকে একটা চাকরিও অফার করছে এটা আসলে অনেক বড় একটা পাওয়া অনেক বড় একটা বিশাল একটা ব্যাপার আমাদের দেশের যারা হস করতে যান লাখ লাখ টাকা খরচ করে বিভিন্ন প্রক্রিয়া করে আপনি হেঁটে গেলেন মানে ওনাদের সাথে আর আপনার যে হজ মূলত কিভাবে দেখছেন আমরা বর্তমানে আমি আমার যত রুকিয়া ইসলামটা অনেক সহজ এবং আমরা অনেক নেগেটিভ চিন্তা করি এটা হলো সবচেয়ে বড় খারাপ জিনিস আমাদের সব সব সময় সহজভাবে চিন্তা করা প্রয়োজন এখন আপনার যদি কোনো মানুষকে আপনি যদি বিচার করতে চান বিচার করার ক্ষমতা একমাত্র মহান আল্লাহ রাখেন এবং পুরোপুরি কোরআন সম্পর্কে যদি আমাদের জ্ঞান না থাকে আমরা সব কিছু সময় বিবেচনা করতে পারবো না আমি এমনও সময় গেছে আমার কাছে কিছু নেই আমার যদি আমার পকেটে টাকা আছে ধরেন কিন্তু আশেপাশে তিনশো কিলোমিটার ভিতরে কোনো একটা খাবার নেই কিছু নেই এখানে তো খাবার খাওয়া সম্ভব না রিজিকের মালিক একমাত্র মহান আল্লাহ এই কারণেই সেখানে আমার রিজিকের ব্যবস্থা হয়েছে এরকম একদিন আজ পর্যন্ত আমার দিন আমি না খেয়েছিলাম কোনো না কোনো ভাবে আমার রিজিক ব্যবস্থা হয়েছে আমার নেক্সট টার্গেট হয়তো পৃথিবীটাই ঘুরে দেখতে চাই তবে এখন বাংলাদেশ দুই মাস থাকবো একটা বই লিখার ইচ্ছা আছে এই সফরটা নিয়ে আসলে এই সবর অনেক কিছু আছে যেগুলো সম্পর্কে এখনো পাবলিকলি বলা হয়নি বা কেউই জানে না